হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। দশমীর দিন মেনুতে অনেক কিছু ছিল। বাসন্তী পোলাও করেছিলাম, আর এরকম বেগুনি, আর উপর থেকে একটু পোস্তর দানা ছড়িয়ে দিয়েছিলাম, আর করেছিল নবর পনির করে ভেজিস দিয়ে, আর ছিল ধোকার ডালনা, এটা মা বানিয়েছিল। খাওয়া দাবার পাট শেষ করে চলে গেছিলাম সন্ধে সন্ধে মাকে বরণ করতে। আগের বারে যেহেতু ছেলে হয়েছিল তার জন্য মাকে কিন্তু বরণ করা হয়নি। এই বছরই আমার প্রথম দুর্গা মাকে বরণ ছিল, তো মনটা না ভরে এলো। সত্যি মনের মধ্যে খুব ইচ্ছা ছিল যে দুর্গা মাকে বিয়ের প্রথম বছর করব বরণ, হয়নি। যাই হোক, এবছর খুব মজা করে বরণ করেছি। তারপর আমরা সবাই মিলে অনেক অনেক সিঁদুর খেলেছি, পাড়ার বৌদিরা মিলে, কাকিমারা মিলে। তারপর হচ্ছে ভাসানের পাঠ। নাচ তো প্রচুর হয়েছে, সেই ক্লিপগুলো আর আমি এখানে অ্যাড করলাম না। বিসর্জনের সময় মানে মন তো প্রচন্ড ভারাক্রান্ত হয়, কিন্তু পরের বছরের জন্য আবারও একটা অপেক্ষা দিন গোনা শুরু হয় আমাদের প্রতিটা বাঙালির মনে। তো আজকে বিজয়া বলে এই ভিডিওটা এখানে শেষ করছি। সামনে কিন্তু কালী পুজো, কালী পুজো তো অনেক মজা হবে। চলো টাটা।